আজকে আমরা পূনর্নভা শাকের উপকারিতা সম্পর্কে জানব। এই শাকটি খুবই গুণসম্পন্ন। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, নানাবিধ উপকারী উপাদান, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী। পূনর্নভা শাক যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, বদহজম দূর হবে। এটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। লিভারজনিত বিভিন্ন প্রকার সমস্যার সমাধান করতে পারে এই শাকটি। যাদের ফ্যাটি লিভার হয়েছে তারা অবশ্যই এই পূনর্নভা শাক খাবেন। আপনারা এই শাকের রস করে খেতে পারেন অথবা রান্না করেও খেতে পারেন। বন্ধুরা, এছাড়া এটি কিন্তু যকৃতের কার্যক্ষমতা বৃদ্ধি করে থাকে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, এছাড়া সাধারণ জ্বর নিরাময় করে থাকে এবং কৃমিও নাশ করে থাকে। যাদের প্রচণ্ড পরিমাণে বাতের ব্যথা হয় তারা নিয়মিত এই পূনর্নভা শাক খেতে পারেন, তাহলে কিন্তু খুবই উপকার পাবেন। এছাড়া এই পূনর্নভা শাকটি ক্ষত সারাতেও সিদ্ধহস্ত। যাদের ত্বকের ওপরে কোনো ক্ষত হয়েছে তারা এই শাকটি বেটে অথবা রস করে লাগাতে পারেন নিয়ম করে, তাহলে সেরে যাবে। আর যাদের শরীরের ভেতরে কোনো ক্ষত হয়েছে তারা এই শাকটি নিয়মিত খাবেন, তাহলে কিন্তু ভেতরকার ক্ষত একেবারেই সেরে যাবে। বন্ধুরা, এই শাকটি খুবই ঔষধি গুণ সম্পন্ন। আয়ুর্বেদ চিকিৎসাতে, আয়ুর্বেদ ঔষধ প্রস্তুতিতে এই শাকের বিভিন্ন অংশ ব্যবহার করা হয়ে থাকে। এই গাছটি যদি আপনারা কোনো রোগ সারাবার জন্য খেতে ইচ্ছুক হন তাহলে টানা দু সপ্তাহ খাবেন, তারপরেই এর উপকারিতা আপনারা পাবেন। যাদের অনিদ্রা রোগ আছে তারা এই শাকটি অবশ্যই খাবেন, তাহলে অনিদ্রা নাশ হবে এবং সুনিদ্রা আসবে। এটি কিন্তু আমাদের নার্ভকেও ভালো রাখে, আমাদের শরীরকে ঠান্ডা রাখে। এছাড়া এটি নানা প্রকার রোগ জীবাণুর হাত থেকেও আমাদেরকে রক্ষা করে থাকে, আমাদের শরীরে শক্তির সঞ্চার করে থাকে এই ভেষজ উদ্ভিদটি। তাই এটি খুবই হিতকারী। বন্ধুরা, আপনারা অবশ্যই এই শাকটি খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।